রাষ্ট্রকে পরিবর্তনের যে স্বপ্ন আমাদের তরুণরা দেখেছিল, আমাদের এই জেনজি দেখেছিল, আমরা কি সেটা ধারণ করতে চাই না? যদি চাই তাহলে হা ভোটে আমরা দিয়ে আমরা রাষ্ট্রের 54 বছরে যে মুক্তিযুদ্ধের যে চেতনা আকাঙ্ক্ষাটা ছিল, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করে এই দেশটাকে আজকে তারা অতীতে এই দেশটা চালিয়েছে, আমরা সেই চেতনাকে সঠিক জায়গায় নিয়ে যেতে চাই। বলেন না, কথা বলেন একটু, বক্তৃতা না। ভাই, এই যে অডিয়েন্স থেকে শুনতে চাই, আপনারা কি 24-এর আগের বাংলাদেশ চান? অগাস্টের আগে আমরা যদি না চাই, আজকে যদি না দেন, তাহলে 24-এর 5ই আগস্টের আগের বাংলাদেশে চলে যাবে। আমরা সেটা চাই না। 2 নম্বর কথা হচ্ছে যে আগে তো কেন্দ্রে এক ব্যক্তির হাতে, ওই যে আমার এক ভাই বলে গেছে, রাজা তৈরি হয়তো কিংবা ভোটের নামে দিতে হইতো, ইভেন কি আপনারা যার মাধ্যমে স্থানীয় সরকারকে শক্তিশালী করার কথা বলা হয়েছে, সেটাকে আমরা বিগত 24 বছরে এমপি সাহেবরা, আমি নিজেও এমপি ছিলাম, এই দায় আমারও নিতে হবে, কারণ সিস্টেম, খেলার নিয়ম। কি করতাম, গম টিন যা যেত এমপির কথা মতো হইতে হবে। হ্যাঁ, এমপির একটা বরাদ্দ থাকতে পারে, কিন্তু সব ব্যাপারে এমপি কেন আজকে সেখানে হাত দিবে? কারণ স্থানীয় সরকার তার আর্থিক পরিকল্পনা আপনারা করবেন, যে প্রস্তাব বাইসস থেকে দেওয়া হয়েছে, বাইসসের অ্যাচিভমেন্ট কি প্রশ্ন করতে পারেন আপনারা এখানে যারা আছেন। আজকে সম্রাট জানে, আজকে যিনি সাধারণ সম্পাদক, আমরা বিগত 1/11-এর সময় এই যে নির্বাচনটা হয়েছে, এই ভোটার আইডির প্রবক্তা এই বাইসস। আজকে আপনি জানেন এই বাইসস অতীতে এত রক্ত গেল কেন, এই লোকগুলিকে আমরা যে হারালাম, সেই জন্য আমরা আইনি ভিত্তির মাধ্যমে হা বৈধ করতে হবে। এই বৈধ করার নিয়ম হলো গণভোট, এবং গণভোট হবে তখন আপনি সরকারের যেই দলই যাক, আইনি কোনো অবস্থান থাকবে না। আচ্ছা, তারপর আজকে হা ভোটের যুক্তিগুলি আমরা বললাম, তারপরে বললো যে হা ভোটে আমরা অতীতে 54 বছরে দেখেছি ক্ষমতা বদলাতে, কিন্তু যে ক্ষমতা আমরা কিন্তু সংসদকেও কিন্তু একটা মূল জায়গায় রাখতে চাই। কিন্তু অনেকে মনে করি স্ট্যাটাস দিয়েছিলাম হা ভোট আপনি দেন কিংবা হা ভোটের পক্ষে যা যুক্তি দেওয়ার যা বললাম এগুলি বলেছিলাম। এখানে আমার অনেক কাছের লোক উল্টাপাল্টা কথা বলছে, কারণ এই কারণে দোষ তাদের না, কারণ তাদেরকে বুঝতে হবে তাদের মনোজগতে, কারণ মাইন্ডসেটটা আছে। হা ভোট মানে সত্যিকার ভাবে আজকে বলি, এই সরকার ছিল ঠিক আছে, এই খেদুক্তি থাকতে পারে, কিন্তু it does not mean যে আপনি আগে ভালো ছিলেন বলতে আপনি কি আবার সেই যে দলই আসুক, সেই জামাতে ইসলাম আসুক আর বিএনপি আসুক, আপনি কি স্বৈরাচারী শেখ হাসিনার মতো সেই পদ্ধতিতে থাকুক, এটা তো আমরা চাই না। পালন করতে হয় আজকে আমাদের সবার পুত্র সম কিংবা আমাদের অনুজ ওসমান হাদির কথা। ওসমান হাদির একটি কথা আমাকে এত নাড়া দিয়েছে, ইনসাফ চাই। সে বলছে আওয়ামী লীগের ব্যাপারে আমরা ইনসাফ চাই।
হাসান চৌধুরী আবু সরওয়ার্দী সাহেব বক্তব্য রাখবেন এবং তার কাছ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনব। আমি অনুরোধ করব, তার কথা মতো আমিও আপনাদের চেয়ারম্যান ছিলাম এবং আমি আপনাদের মুখ্য সমন্বয়ক হিসাবে।